আমাদের ভিডিও দেখে, IND Tech Zone YouTube চ্যানেলে আমাদের ভিডিও দেখে আপনাদের মধ্যে অনেকে খুশি হয়, আমাদের সাথে জুড়ে কাজ করে। অনেকে আমাদের ভিডিও দেখে নিজে খুব সহজ সরল সঠিক রাস্তায় চলার চেষ্টা করে। ঠিক উল্টো কিছু মানুষের ভয় করে, কিছু মানুষ ভিডিওর কমেন্ট সেকশানে এসে গালিগালাজ করে। কেন? কারণ আমরা প্রথম থেকে সাবধান হওয়ার জন্য, প্রিকশন নেওয়ার জন্য আপনাদেরকে বলে থাকি। বন্ধুরা, ব্যাংকের সিএসপি প্রথম কথা তো কিছু নেই এখন আর, ও পথে না হাঁটাই ভালো। তার থেকে banking Fintech বা AEPS CSP cyber cafe চালিয়ে আপনি ওর থেকে ভালো ইনকাম করতে পারেন। কারণ ব্যাংকের সিএসপি আপনাকে একটা শেকল পরিয়ে দেবে, আপনি ওই ব্যাংকের অনার্স ট্রানজাকশন নিজেদের অ্যাকাউন্ট নাম্বার বা AEPS দিয়ে আর ইন্স্যুরেন্স বিক্রি করা ছাড়া অন্য কোনো খুব একটা প্রফিটের কাজ করতে পারবেন না। একটা সিএসপি থাকলে আপনি AEPS চালাতে পারেন না, এটা হচ্ছে অফিসিয়াল মানা করা। অ্যাকাউন্ট ওপেনে এক্সট্রা চার্জ নিতে পারেন না, অফিসিয়ালি মানা করা। কিন্তু অনেকে কথাই প্রৎসাহিত হয়ে বা অনেকের কথা অনুযায়ী আপনারা ফ্যামিলির বউয়ের নামে, ভাইয়ের নামে AEPS ID নিয়ে বা পাশের দোকানে চালাচ্ছেন, অ্যাকাউন্ট ওপেনে এক্সট্রা চার্জ নিচ্ছেন। তো এই সমস্ত জিনিস, সমস্ত লেনদেন ট্র্যাক করা হচ্ছে। কিন্তু আমি খানিকটা উদাহরণের সাথে বলার চেষ্টা করব, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন। যদি শুধুমাত্র রিচার্জ বিল পেমেন্ট নিয়ে ভালো কমিশনের সাথে পোর্টাল বানিয়ে কাজ করতে চান, তাহলেও আমাদের সাথে আপনি যোগাযোগ করতে পারেন। কিন্তু খুবই কম কস্টে পেয়ে যাবেন এটা ভাববেন না, কারণ আপনাকে যদি আলাদা একটা অ্যাপ্লিকেশান দিতে হয় সেটাই 15 থেকে 25 হাজার খরচ হয়। সাথে ওয়েব আছে, এপিআই আছে এবং একটা প্রফিটের মার্জিন আছে। তাই একটা মিনিমাম কস্ট খরচ করতে পারবেন পোর্টাল চালানোর জন্য, কারণ সেখানে আপনি unlimited master distributor, distributor, retailer বানাতে পারেন। আপনাকে ওই আইডি বিক্রি করে পোর্টাল চালিয়ে আস্তে আস্তে প্রফিট করতে হবে। এটুকু ইনভেস্ট করার ক্ষমতা থাকলে রিচার্জ আর বিল পেমেন্ট, গ্যাস বুকিং এই সমস্ত সার্ভিস নিয়েও, কারণ DMT money transfer, scan pay, AEPS এসব নিতে গেলে আরও খরচ বেড়ে যাবে। যদি পারেন তাও আমরা দিয়ে দেবো, না পারলে শুধু রিচার্জ বিল পেমেন্ট নিয়ে আপনি পোর্টাল নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডিটেলস, যোগাযোগ করার ডিটেলস ভিডিও ডিসক্রিপশানে পেয়ে যাবেন। কমেন্ট সেকশানে চাইবেন না, চাইলেও আমরা কন্ট্যাক্ট ডিটেলস বা মোবাইল নাম্বার দিই না। যদি অন্য কেউ দেয় তার সাথে কন্ট্যাক্ট করলে তার দায়িত্ব আমরা কিন্তু নেব না। আমাদের সাথে যারা কাজ করছেন, রেজিস্টার্ড নিজের BANK ACCOUNT থেকে লোড নেওয়ার জন্য পেমেন্ট পাঠাবেন। অন্য BANK ACCOUNT থেকে পেমেন্ট করলে কিন্তু পেমেন্ট দেওয়া হয় না, অটো রিভার্স হয় 72 ঘন্টা থেকে 7 দিনের মধ্যে। আশা করি বুঝবেন। পেমেন্ট গেটওয়ে বা কিউআর কোডের মাধ্যমে পেমেন্ট নেওয়ার অপশান এখনই আমরা দেবো না, আপনার পোর্টালেও দেবো না, আমাদের পোর্টালেও দেবো না। আমরা চাই আমাদের পোর্টালে হোক বা নিজের পোর্টাল আপনি নিচ্ছেন, আপনি সুরক্ষিতভাবে লম্বা সময় কাজ করুন। অনেকে আসতে হবে দরকার নেই, লিমিটেড কিন্তু কোয়ালিটিফুল এজেন্ট আমাদের দরকার, আশা করি আপনারও দরকার। চলুন এবারে চলে আসি AEPS আর bank CSP নিয়ে। আবার সাধারণ সিটিজেন হিসাবে হন বা ব্যাংকের সিএসপি বা AEPS CSP চালাচ্ছেন, আপনার অধিকার সম্পর্কে আপনার জানা উচিত।
AEPS CSP হলে শুধু AEPS করা ছাড়া আপনি ক্যাশ দিতে পারেন না, তাই কিউআর কোড দিয়ে ক্যাশ দিতে বারণ করা হয়। upi payment যে কোনো জায়গার থেকে নিয়ে ক্যাশ দেবেন না, বারণ করা হয়। পার্সোনাল ACCOUNT সিটিজেন হিসাবে আপনি আপনার upi DMT মানি ট্রান্সফারের সাবস্টিটিউট হিসেবে ব্যবহার করবেন না, মানা করা হয়। করে অনেকে জেল খাটছে। দেখুন, জেল খাটা খানিকটা আপনি যে শুধু জেলে যাবেন তা নয়, যদি আপনার BANK অ্যাকাউন্টে 20,000, 50,000, 1 লাখ আছে আর সাইবার ক্রাইমে কেস হয়ে ব্লক করে দিল, ওয়ান টাইপ অফ জেল ওটা। আপনাকে ফিজিক্যালি ধরে নিয়ে যাবে তাই নয়, ধরেও নিয়ে যেতে পারে। ব্যাংকের CSP হিসাবে আপনি ACCOUNT নাম্বার আর AEPS এই দুটো সার্ভিস দিয়ে পয়সা নিয়ে আপনি ক্যাশ দিতে পারেন। তাহলে অন্য ব্যাংকের কাস্টমার যখন আসবে আপনি কি করবেন? নিজের বউ, নিজের ভাই, দাদা এদের আইডি নিয়ে আপনি চালাবেন। এর অনেক সাইড এফেক্ট আছে, আমি ভিডিওর মধ্যে খুলে বলবো না। ওই পাশের দোকান নেন বা এখানে নেন, এই লঙ্গিটিউড, ল্যাটিটিউড, সেটেলমেন্ট অনেক কোম্পানি, imps কোম্পানি আপনার সাথে সাথে আপনার ওই ভাইয়ের ACCOUNT বা বউয়ের অ্যাকাউন্টেও নিতে দেয়। আপনি সেটেলমেন্ট আপনি নিজের অ্যাকাউন্টের সাথে সাথে ভাইয়ের বা বউয়ের অ্যাকাউন্টে নিলেন, সেই ডকুমেন্টস দিয়েই আপনি অন্য AEPS ID নিলেন, সেখানেও সেটেলমেন্ট করলেন। কোনো একটা সাইবার ফ্রড কেসের সময় একটা সাইবার চার্জব্যাক লাগলো AEPS ট্রানজাকশানে, এবং আপনি সকালবেলা আপনার বউ ট্রানজাকশন টু ফ্যাক্টর অথেন্টিকেশন করে দিয়ে চলে গেছে বাপের বাড়ি অনেকটা দূর, আর সেই ট্রানজাকশানে হোক না হোক, হতেই পারে না, তার মধ্যে করা একটা ট্রানজাকশানে আপনার কেস হলো এবং তখন আপনার বউয়ের বা যার নামে আইডি তার লোকেশন দেখাচ্ছে অন্য জায়গায় 20-25 কিলোমিটার দূরের বাইরে, আর আপনার দোকানে বা দোকানের পাশে যেখানে অনেকে বলে নিয়ে আইডি কাজ করছেন। যাই হোক, এই যোগসূত্রগুলো একবার যদি বসিয়ে ফেলতে পারে সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট, bank, কোম্পানিগুলো, তাহলে আপনি আর আপনার ওই AEPS চালানো দুটো মানুষই কিন্তু ঘানি টানবেন। ফার্স্ট। সেকেন্ড কথা, প্রচুর ব্যাংকের CSP রিসেন্টলি হয়েছে, স্টেট BANK অফ ইন্ডিয়ার CSP কোটি কোটি টাকা তসরুপ করেছে, কাস্টমারের কাছ থেকে নিয়েছে, ব্যাংকে জমা দেয়নি। তো এরকম অনেক খেলা আছে, শুধু AEPS এ ফ্রড হয় তাই নয়, ব্যাংকের সিএসপিরাও কোটি কোটি লাখ লাখ টাকা ফ্রড করেছে, বাংলাতেও আছে, বাংলার বাইরেও আছে। আর ব্যাংকের CSP নেওয়ার পরে আপনি শুধু ওই ব্যাংকের কিছু সার্ভিস, ACCOUNT ওপেনিং, ইন্স্যুরেন্স বিক্রি, এগুলোই আপনি করতে পারেন। যদি তাতে আপনি খুশি থাকেন নিন, কিন্তু নেওয়ার সাথে সাথে ইল্লিগালভাবে, ইল্লিগাল প্র্যাকটিস করে অন্যের নামে আইডি নিয়ে আপনি চালাবেন আপনার পাশের দোকান বা ওই ঘরে বসেই, সেটা বেশি দিন কিন্তু চলতে পারবে না। যেমনটা আপনি নিজের BANK ACCOUNT থেকে যদি ডিএমটি বা upi করে ব্যবসা করার চেষ্টা করেন, বেশি দিন সামলাতে পারবেন না। তাহলে কি করতে হবে? ডিএমটি বা upi money transfer কোনো API এর মাধ্যমে, কোনো পোর্টাল থেকে, ই wallet থেকে করুন। সেখান থেকে করলে আপনার পার্সোনাল যে ডেটা, পার্সোনাল যে pan card, Aadhaar card, account, তাতে কিন্তু টাচ হবে না। ভালো লাগার কারণ হচ্ছে সাবধানে থাকা। প্রথমে কিছু মানা করে দেওয়া মানে আপনাদের সাবধানে চালানোর জন্য একটা চেষ্টা। আর সেই চেষ্টা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে প্রথমবার এলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সাথে থাকুন, কারণ IND Tech Zone YouTube channel সবসময় আপনাদের সাথে আছে।